আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ আলোচনায় আমরা সহীহ বুখারী শরীফের ১০ নম্বর হাদিসটি নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস এটি।
হাদিসটা বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহ। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দুটো জরুরি বিষয় তুলে ধরেছেন। একটা হলো প্রকৃত মুসলিমকে, আর অন্যটা হলো প্রকৃত মুহাজিরকে।
ঠিক।
তো আজকে আমরা চেষ্টা করব এই হাদিসটার গভীরে গিয়ে এর মূল বার্তাটা, মানে এর প্রাসঙ্গিকতাটা একটু বুঝতে।
অবশ্যই। আর দেখুন, হাদিসটা যেহেতু সহীহ বুখারীতে আছে আর এর মানও সহি, মানে এর নির্ভরযোগ্যতা নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না।
একদম।
ইসলামের একেবারে গোড়ার দিকের কিছু নৈতিক ভিত্তির ওপর এটা জোর দেয়।
হাদিসের শুরুতেই যেটা বলা হচ্ছে, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ। এর মানে সহজ কথায় তো আমরা বুঝি কথা বা কাজ দিয়ে কাউকে কষ্ট না দেয়া।
হুম।
কিন্তু এর ব্যাপ্তিটা আসলে কতটুকু? মানে জিহ্বা আর হাতের উল্লেখের কি বিশেষ কোনো তাৎপর্য আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। জিহুবা বা জিহ্বা, এটা শুধু কটু কথা বলা নয়, এর মধ্যে কিন্তু গীবত, অপবাদ, মিথ্যাচার, গুজব ছড়ানো।
ও আচ্ছা।
হ্যাঁ, এমনকি আজকালকার দিনে এই যে ডিজিটাল মাধ্যমে আমরা যা করি, মানে আপত্তিকর মন্তব্য, ট্রোলিং, এগুলোও কিন্তু পড়ে।
ঠিক।
মানে অন্যের সম্মানহানি হতে পারে এমন যে কোনো কথাই এর মধ্যে আসবে। আর হাত বলতে তো শুধু গায়ে হাত তোলা বা মারা নয়, বরং ধরুন কারো সম্পত্তি নষ্ট করা, কারোর অধিকারে হস্তক্ষেপ করা, বা ধরুন ওজনে কম দেয়া, ঘুষ নেওয়া, এমনকি ডিজিটাল প্রতারণা বা কারো ব্যক্তিগত তথ্য চুরি করা, এগুলোও কিন্তু হাতের কাজের মধ্যে পড়তে পারে।
হ্যাঁ। আচ্ছা। তার মানে ব্যাপ্তিটা অনেক বিশাল।
হ্যাঁ, মূল কথাটা হলো আমার কোনো আচরণ সেটা যেন অন্য কারোর জন্য ক্ষতির কারণ না হয়, কোনোভাবেই না। এটা আসলে একটা সামাজিক নিরাপত্তা, আস্থার ভিত্তি তৈরি করে দেয়।
তার মানে ব্যাপারটা শুধু ক্ষতি করা থেকে নিজেকে বাঁচানো না, বরং অন্যরা আমার থেকে নিরাপদ থাকবে এই নিশ্চয়তা দেয়া, এটা তো অনেক বড় দায়িত্ব।
নিঃসন্দেহে।
আচ্ছা, এর কি কোনো ইতিবাচক দিকও আছে? ধরুন জিহ্বা আর হাতকে ভালো কাজে লাগানোর কোনো ইঙ্গিত?
খুব সুন্দর প্রশ্ন। দেখুন, হাদিসটা যদিও নেতিবাচক দিকটাকেই স্পষ্ট করেছে, মানে ক্ষতি না করার বিষয়টা, কিন্তু এর ভেতরে একটা ইতিবাচক বার্তাও আছে। মানে জিহ্বা দিয়ে তো আমরা সত্য কথা বলতে পারি, ভালো পরামর্শ দিতে পারি, মানুষকে জ্ঞান দিতে পারি, অন্যের ভালো কাজের প্রশংসা করতে পারি, ঝগড়া মেটাতে পারি।
ঠিক। হুম।
তেমনি হাত দিয়েও তো কত ভালো কাজ করা যায়, মানুষকে সাহায্য করা, দান করা, সুন্দর কিছু সৃষ্টি করা, সমাজের জন্য মানে উপকারে কিছু বানানো।
আচ্ছা, তাহলে নিরাপদ রাখার পাশাপাশি এই অঙ্গগুলোকে কল্যাণের কাজে ব্যবহার করাও, এটাও মুসলিমের পরিচয়ের অংশ।
অবশ্যই, সেটাই তো হওয়ার কথা।
বেশ, এবার হাদিসের দ্বিতীয় অংশে আসি। এবং সেই প্রকৃত মুহাজির আল্লাহ যা নিষেধ করেছেন তা যে ত্যাগ করে। মুহাজির শব্দটা শুনলেই তো আমাদের মক্কা থেকে মদিনার হিজরতের কথাই মনে আসে, কিন্তু এখানে তো সংজ্ঞাটা একদম অন্যরকম।
হ্যাঁ, ঠিক এখানেই হাদিসটার গভীরতা। হিজরত শব্দটার মূল অর্থ কিন্তু ত্যাগ করা।
ত্যাগ করা, আচ্ছা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওই ঐতিহাসিক হিজরতের যে মূল স্পিরিটটা, সেটাকে সবার জন্য প্রযোজ্য করে দিচ্ছেন। তিনি বলছেন, আসল মুহাজির সেই যে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো, যেমন ধরুন শিরক, হিংসা, লোভ, অহংকার, মিথ্যা, অবিচার, সুদ, অশ্লীলতা, এই সব কিছু ত্যাগ করে।
তার মানে এটা একটা ভেতরের ব্যাপার, একটা আধ্যাত্মিক সংগ্রাম।
একদম, এটা একটা নিরন্তর আধ্যাত্মিক সংগ্রাম। নিজের ভেতরের যে খারাপ প্রবণতাগুলো আছে সেগুলোর থেকে দূরে সরে আল্লাহর আদেশের দিকে এগিয়ে যাওয়া। এটা কোনো নির্দিষ্ট জায়গা বা সময়ের ব্যাপার না, এটা একটা দাইমি, মানে সব সময়কার হিজরত।
তাহলে কি আমরা বলতে পারি যে এই ভেতরের হিজরতটাই আসলে বাইরের আচরণকে নিয়ন্ত্রণ করে? মানে যে আল্লাহর নিষেধগুলো ত্যাগ করার চেষ্টা করছে, তার জিহ্বা বা হাত দিয়ে তো অন্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যাবে, তাই না? এই দুটো অংশের মধ্যে কি এরকম কোনো যোগসূত্র আছে?
একদম ঠিক ধরেছেন। এই দুটো অংশ আসলে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানে যার ভেতরে আল্লাহর ভয় থাকে, যে সচেতনভাবে পাপ কাজ বা নিষিদ্ধ জিনিসগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করে, তার পক্ষে তো অন্যের ক্ষতি করা কঠিন হয়ে যায়। ভেতরের এই যে পরিশুদ্ধি, এটাই বাইরের আচরণে ফুটে ওঠে। যার মনে আল্লাহর নিষেধাজ্ঞা মানার ইচ্ছাটা তৈরি হয়, সে তো তার অঙ্গপ্রত্যঙ্গকেও আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে বাঁচিয়ে রাখতে চাইবে। এটাই হলো ঈমান আর আমলের সমন্বয়।
বাহ, খুব সুন্দর ব্যাখ্যা। তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি, এই হাদিসটা মুসলিম আর মুহাজিরের পরিচয়কে শুধু আনুষ্ঠানিকতার গণ্ডিতে রাখিনি। এটা কোনো জন্মগত পরিচয় বা শুধু একটা টাইটেল না, বরং এটা নির্ভর করে ব্যক্তির চরিত্র, তার নৈতিকতা আর সে কতটা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছে তার উপর।
ঠিক।
অন্যের নিরাপত্তা দেওয়া আর আল্লাহর নিষেধগুলো ত্যাগ করা, এই দুটোই হল আসল মাপকাঠি।
সারসংক্ষেপ এটাই। বিশ্বাস যেমন জরুরি, সেই বিশ্বাসের প্রতিফলন মানে কাজে বা আচরণে থাকাও ততটাই জরুরি। এই হাদিসটা আমাদের বারবার নিজেদের দিকে তাকাতে শেখায়। তবে একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? এই যে এত সুন্দর আদর্শের কথা আমরা জানলাম, এগুলো জানা তো একটা বিষয়, কিন্তু বাস্তব জীবনে, বিশেষ করে আজকের এই জটিল সময়ে, এগুলোকে ধরে রাখা বা কাজে লাগানো, সেটা তো আরেকটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, অবশ্যই। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই যে আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো ত্যাগ করা আর নিজের জিহ্বা ও হাত থেকে অন্যকে নিরাপদ রাখা, এই গুণগুলো অর্জন করা আর ধরে রাখা, এটা কি একটা নিরন্তর সাধনা নয়?
বটেই তো।
আর এই সাধনাটা চালিয়ে যাওয়ার জন্য আমাদের প্রতিদিনের জীবনে বাস্তবসম্মত উপায় কি হতে পারে, এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।